তো বন্ধুরা, আমি তোমাদের আজকে শোনাব বোকা শাশুড়ির অত্যাচারী বৌমা ও তার ডাইনি মায়ের গল্প। গ্রামটির নাম পদমখানা। সেই গ্রামের ভৌমিক পাড়ার একটি পরিবারে বাস করত সুরেশ, তার স্ত্রী ও তার ছেলে বৌমা। সুরেশ পঙ্গু মানুষ, তার টাকা পয়সা কিছুই ছিল না। তার ছেলে সুমন ঘর সংসার সব চালাতো। সুমনের স্ত্রী তাই তার শাশুড়িকে দিয়ে ঘরের সব কাজ করিয়ে নিত। তারপর একদিন সকালবেলা,
কি গো, সকাল 6টা বেজে গেল, তুমি এখনো শুয়ে আছো? বাড়ির বাসি কাজগুলো কে করবে? ওঠো তাড়াতাড়ি, সারাদিন শুধু ঘুম আর ঘুম।
সকাল সকাল ঘুম থেকে উঠে ষাঁড়ের মতো চেঁচাছ কেন? বাড়ির বাসি কাজ আমি করতে পারবো না, আমার খুব ঘুম পাচ্ছে।
তুমি ঘরের বাসি কাজ করবে না, তাহলে কি আমি করব? তোমাকে বিয়ে করে আমার জীবনটা পুরো নরক হয়ে গেল।
তোমার মা তো আছে, তোমার মাকে বলো সব কাজ করতে। তোমার বাবা তো একটা পঙ্গু, ঘরে এক পয়সাও দেয়নি, শুধু বসে বসে কারি কারি গিলবে।
সুমি, তুমি কিন্তু তোমার মাত্রা ছাড়িয়ে যাচ্ছ এবার। বাবা মা এই সব কথা শুনলে কি বলবে? এই বাড়িটা এখনো আমার বাবার নামেই আছে, এখনই ঘর থেকে বের করিয়ে দিলে তখন আমাদেরকে পথে বসতে হবে।
পথে বসতে হয় হোক, কিন্তু আমি ঘরের কোনো কাজ করতে পারবো না। তোমার মায়ের ওপর যখন তোমার এতই দরদ, তাহলে একটা কাজের মাসি রেখে দাও।
দূর, ভালো লাগে না, কেন যে মরতে প্রেম করে বিয়ে করতে গেলাম কে জানে।
দূর, ভালো লাগছে না। বিয়ের আগে কত ভালো ছিলাম, মা সব কাজ করে দিত। বিয়ে করে সুখের জীবনটা পুরো নষ্ট হয়ে গেল। না, মাকে একটু ফোন করি।
এই সাত সকালবেলা কে আবার ফোন করল? এদের কোনো কাজকর্ম নেই, সকাল সকাল ফোন লাগিয়ে দিল। যাই কে ফোন করছে দেখি। হ্যালো সুমি, এত সকালবেলা ফোন করেছিস কেন? তোর কোনো বিপদ হয়েছে নাকি মা?
মা, তোমার জামাইয়ের সাথে সকাল সকাল খুব ঝগড়া হয়ে গেল, মনটা খুব খারাপ, তাই তোমাকে ফোন করেছি, তোমার কাছ থেকে বুদ্ধি নেব বলে।
কি হয়েছে খুলে বল মা, আমি তোকে কিছু না কিছু একটা উপায় বলবো।
আমার শাশুড়ি আমাকে দিয়ে সব কাজ করিয়ে নেয়, নিজে কোনো কাজ করে না। সারাদিনে একবার ও মুখ তোলার সুযোগ পাই না, শুধু কাজ আর কাজ।
তুই তোর শাশুড়ি মাকে গিয়ে বল, বাবা তো কোনো কাজ করে না, সংসারে এক টাকাও দেয় না, এই সংসারটা আমার স্বামীর পয়সাতে চলে, তোমার স্বামীর বদলে তুমি ঘরের কাজ করবে। আজকে থেকে আমি আর কিছু করতে পারবো না।
ঠিক আছে মা, আমি এখন রাখছি, সাবধানে থাকবে।
নিজের ঘরটাকে তো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছ, এবার মেয়ের ঘরেও আগুন লাগাছ।
বলি মেয়েকে ভালো বুদ্ধি দিতে পারো না, যেমন মা তেমনই তার মেয়ে।
তুমি বেশি বকো না, আমি আছি বলেই তোমার এই সংসারটা এখনো টিকে আছে, না হলে কবে কে বাটি হাতে নিয়ে এ রাস্তায় দাঁড়াতে হতো। আমি যা করছি মেয়ের ভালোর জন্য করছি।
মেয়ের ভালো করছো না, মেয়ের সংসারে আগুন জ্বালাছ, সে ভগবানই জানে একমাত্র। যেই দিন মুখ পুড়বে, সেদিন পুরা মুখটা আর কাউকে দেখাতে পারবে না।
সুমি তারপর মনের আনন্দে তার শাশুড়ির কাছে যাচ্ছে। সে মনে মনে ভাবছিল তার মা তাকে খুব ভালো একটা প্ল্যান দিয়েছে। সুমি গিয়ে দেখল তার শাশুড়ি ঝাড়ু লাগাচ্ছে। তারপর তার শাশুড়ি বলল,
বৌমা, বাসনগুলো মাজতে বাকি আছে, তুমি গিয়ে বাসনগুলো মেজে নাও।
মা, আমি বাসন মাজতে পারবো না। আজকে থেকে তুমি বাড়ির সব কাজ করবে। বাবা তো ঘরে একটা কানা করিও দেয় না। আমার স্বামী ঘর সংসার সব চালায়, তাই তুমি ঘরের কাজ করে প্রশিয়ে দেবে।
ছি বৌমা ছি, তুমি এত বড় কথাটা আমায় বলতে পারলে। আমি তোমাকে নিজের মেয়ের মতো ভালোবাসি। আজকে সুমন আসুক, আমি সব বলবো।
সে তুমি যাই বলো, আমি কিছুই করতে পারবো না। কাজ না করতে পারলে তুমি একটা কাজের লোক রেখে দাও। অবশ্য তুমি সেটা পারবে না, কারণ তোমার পয়সাই নেই। হি হি হি।
দেখলে তো, তোমার বৌমা কি বলে গেল, আজকে আমাদের কাছে পয়সা নেই বলে সবাই লাচ্ছাটা মারছে। চলো এর থেকে আমরা অন্য কোথাও চলে যাই, ভিক মেগে খাবোটাও ঠিক আছে, কিন্তু কারোর পায়ের তলায় থাকতে হবে না।
কেঁদো না গো গিন্নি, কেঁদো না। আমার জন্য তোমাকে সবার কাছে কথা শুনতে হচ্ছে। গিন্নি, এই ঘরটা এখনো আমার নামে আছে, মনে করলে ওদেরকে এখনই ঘর থেকে বের করিয়ে দেব।
না, কাউকে ঘর থেকে বের করাতে হবে না, আমারই পোড়া কপাল। আমি বাসন মাজতে যাচ্ছি, টেবিলে ওষুধ আছে, টাইমে খেয়ে নিও।
তারপর সুলেখা মনে দুঃখ নিয়ে থালা বাসন মাজতে চলে গেল। তাদের বাড়িতে সারাদিন প্রচুর কাজ, আবার সুরেশকে খাওয়ানো থেকে চান করানো সব সুলেখা করত। সুরেশের কাছে পয়সা ছিল না কাজের লোক রাখার মতো। সুরেশের আগে অনেক টাকা পয়সা ছিল, ছেলের পড়াশোনা ও তার অসুখের পেছনে সব খরচ হয়ে গেছে। সুলেখা মনে মনে ভাবতে লাগল, তাদের জীবনের এই কালো অন্ধকার কবে কাটবে। অন্যদিকে সুমন কাজে বেরিয়ে চলে গেল। সুমন তার বাবা ও মাকে খুব ভালোবাসত, কিন্তু তার স্ত্রীকে কিছু বলতে পারত না, কারণ সে প্রেম করে বিয়ে করেছে বলে।
রামু দা, একটা স্পেশাল চা দাও, সঙ্গে একটা লেরো বিস্কুট দিও। সকাল থেকে মন মেজাজ খুব খারাপ, এই চা সিগারেট খেয়ে মনটা ভালো করতে হবে। কিরে সুমন, তোদের ঘরে রোজ এত চিৎকার চেঁচামেচি কিসের জন্য হয়? আজকে সকালবেলা তোদের চিৎকারের জন্য আমার ঘুমের পুরো 12টা বেজে গেছে।
আর বলিস না ভাই, বাড়িতে কাজ করা নিয়ে শুধু ঝামেলা। বাবা অসুস্থ, মা সারাদিন বাবার সেবা করে, মা তাই বাড়ির কাজ কিছু করতে পারে না। আমার বউ বলছে বাবা ঘরে টাকা পয়সা দেয় না, তাই মাকে সব কাজ করতে বলো, সে কিছু করতে পারবে না। মায়ের ওপর খুব অত্যাচার করছে। আচ্ছা সুমন, তোর একটা মামা আছে না? শুনেছি তার প্রচুর বুদ্ধি। তোর মামাকে বলে দেখ, দেখবি তোর বউকে পুরো জব্দ করে দিবে, সাপও মরবে লাঠিও ভাঙবে না। ঠিক বলেছিস বন্ধু, একমাত্র আমার মামাই পারবে আমার বউকে জব্দ করতে। আজকে আর ডিউটি যাব না, চা খেয়ে সোজা মামার বাড়ি যাব।
তারপর সুমন তার মামার বাড়ির দিকে রওনা দিল। তার মামা বাড়ি কোলসরে। তার মামা বাড়িতে তার মামা একাই থাকে, দাদু দিদা সবাই মারা গেছে, তার মামা বিয়েও করেনি।
কি রে ভাগ্নে, অনেক দিন পরে এই মামার কথা মনে পড়ল। আমি তো ভাবলাম তোমরা সবাই আমাকে ভুলে গেছো, তা কি মনে করে এলে ভাগ্নে? মামা, খুব বিপদে পড়ে তোমার কাছে এলাম। আসলে বাড়িতে খুব ঝামেলা হচ্ছে কাজ করা নিয়ে। আমার স্ত্রী মায়ের ওপর খুব অত্যাচার করছে। তোমার তো খুব বুদ্ধি, তাই তোমার কাছে সাহায্য চাইতে এলাম। আসলে প্রেম করে বিয়ে করেছি তো, তাই বউকে কিছু বলতে পারছি না। তোমায় একটু জব্দ করতে হবে। তুই কোনো চিন্তা করিস না ভাগ্নে, আমি এমন একটা বুদ্ধি বের করব, দেখবি তোর বউ ঘরের সব কাজ করবে, আর তোর মা কেউ খুব ভালোবাসবে। ঠিক আছে মামা, আমি এখন যাই, কাজে যেতে হবে। আমি কিছুদিনের বাড়ি আসব না, তুমি সময় মতো আমার বাড়িতে চলে যেও।
অন্যদিকে সুলেখা বাড়ির সব কাজ শেষ করে জল আনতে চলে গেল। এবার মনে হয় তার জীবনে সুখ শান্তি সব ফিরে আসবে, কারণ তার ভাই তার বৌমাকে জব্দ করতে আসছে।
কি গো বৌদি, তুমি জল আনতে এলে আজকে? তোমার বৌমা কোথায়? তোমাদের বাড়িতে রোজ রোজ এত ঝগড়া কিসের জন্য হয়?
আর বলো না বৌমা, লাখ সাহেবের মেয়ে কোনো কাজ করতে পারবে না, তাই আমি জল আনতে এলাম। আর বাড়িতে যত অশান্তি গণ্ডগোল সব ওর জন্য।
তা দাদা এখন কেমন আছে? দাদা খুব ভালো মানুষ, কিন্তু ভগবান সব সময় ভালো মানুষেরই ক্ষতি করে। ভগবান এর কি লীলা!
তোমার দাদা এখন খুব ভালো আছে। আসলে সবই আমার কপাল। ছেলেটাকে কত করে বললাম ওই মেয়েকে বিয়ে করিস না, তোকে ভালো মেয়ে দেখে বিয়ে করিয়ে দেব, কিন্তু কে কার কথা শুনে, শেষ পর্যন্ত আমারই কপাল পুড়ল। তার পরের দিন তার বৌমা বলল, বাড়িতে শাক সবজি কিছু নেই, তাড়াতাড়ি বাজারে গিয়ে সবকিছু কিনে আনো। আমার জন্য ইলিশ মাছ আনবে, অনেকদিন ইলিশ মাছ খাইনি। বৌমা, আমার অনেক কাজ আছে, তোমার বাবাকে ওষুধ খাবানো, চান করানো, আলু ভাজতে হবে, তোমার বাবা মুড়ি খাবে, তুমি যাও না গিয়ে বাজারটা করে আনবে। আমি এত সব শুনতে চাই না, তুমি বাজারে যাবে, আমি যেতে পারবো না। সে তুমি কাজ করেই যাও বা এসে করো, আমি কিছু শুনতে চাই না। সুলেখা নিরুপায় হয়ে বাজারের বেগ নিয়ে বাজার করতে চলে গেল। সে মনে মনে ভাবছে, মানুষ কি এতটা নিষ্ঠুর হতে পারে? আমার দুঃখটা একবারও বুঝল না। দাদা, সূর্যমুখী আলু 2 কিলো, 1 কিলো পেঁয়াজ আর টমেটো 30 টাকার দেবে। আদা ও রসুন কত করে?
দিদি, আদা 140 টাকা কিলো, আর রসুন খেতে হবে না। রসুনের দাম এখন আকাশ ছোঁয়া, 320 টাকা কিলো।
তাহলে আদা 100 দাও। রসুনের যা দাম বাড়িয়েছ, মানুষকে আর রসুন খেতে হবে না। আগেরবার 250 টাকা কিলো নিয়ে গেছিলাম।
দিদি, 120 টাকা দাও। আগে তো আমার দোকানে প্রচুর আসতে, এখন আর আসছো না কেন? তোমরা না এলে আমাদের সংসার কি করে চলবে? অন্যদিন আবার আসবে কিন্তু।
সুলেখা শাকসবজি, আলু, পেঁয়াজ কিনে মাছ দোকানে এলো ইলিশ মাছ কিনতে। ইলিশ মাছ না নিয়ে গেলে তার বৌমা আবার তুমুল ঝগড়া জুড়ে দেবে। কিছুক্ষণ পর তার ভাই ও নন্দকুমার বাজারে বাজার করতে আসলো। তার ভাই তাকে দেখে বলল,
এই দিদি, দিদি, কি এত বাজার করছিস রে দিদি? কি রে দিদি, ইলিশ মাছ কিনছিস দাদাবুর জন্য? কতদিন পর তোকে দেখলাম রে।
না রে, তোর দাদাবুর জন্য ইলিশ মাছ কিনছি না, আমার ডাইনি বৌমার জন্য কিনছি। ডাইনিটা আমার জীবনটা পুরো শেষ করে দিল।
কেন রে, কি হয়েছে? তোদের বাড়িতে ঝামেলা হচ্ছে নাকি? তুই তো একদিন বলেছিলি তোর বৌমার মতো নাকি বৌমা হয় না, লাখে একটা পাওয়া যায়।
তখন কি জানতাম এই রকম ডাইনি হবে। হ্যাঁ রে ভাই, বাড়িতে খুব ঝামেলা হচ্ছে, তুই একটু ফাঁকের দিকে চল, সব বলছি, সবার মাঝে বলা যাবে না।
কি এমন গোপন কথা যে সবার মাঝে বলা যাবে না? এই বার বল, আশেপাশে কেউ নেই, কেউ কিছু শুনতেও পাবে না।
আর বলিস না ভাই, ওই ডাইনিটা প্রতিদিন ঘরে ঝগড়া অশান্তি করে, তোর দাদাবু ঘরে পয়সা দেয়নি বলে সব সময় আমাদের খাবার খোটা দেয়, আমাকে দিয়ে বাড়ির সব কাজ করার, নিজে কিছুই করে না, আমাকেও এখন ওর পোষা চাকর মনে করে।
তুই কোনো চিন্তা করিস না দিদি, তোর ভাই থাকতে তোর কোনো ক্ষতি হবে না। ভাগ্নে তোর আগে আমাকে সব কথা বলেছে। আমি আজকে তোর বাড়িতে যাব, ভালোই হলো তোর সাথে দেখা হয়ে, দুপুরবেলা তোর বাড়িতেই খাবো, বুঝলি?
ঠিক আছে, আমি তোর জন্য আজকে বিরিয়ানি করব। অনেকদিন পর আমাদের বাড়িতে আসিস, তুই টাইমে চলে আছিস। আমি এখন বাড়িতে যাই, রান্না করতে হবে।
তারপর সুলেখা বাড়িতে এসে রান্না করতে লেগে পড়ল। অনেক দিন পর তার ভাই আসছে বলে আজকে তার ভাইয়ের সব পছন্দের খাবার রান্না করছে। কিছুক্ষণ পর তার ভাই এসে ডাকতে লাগল,
এই দিদি বাড়িতে আছিস? বাইরে আয় একবার।
আয় ভাই, ভিতরে আয়, আমি এখন রান্না করছি। তারপর সুলেখা মনে মনে ভাবল, ডাইনি বৌমা এইবার তুমি জব্দ হবে।
শালা বাবু, অনেকদিন পরে এলে যে, তা সব কুশল মঙ্গল তো? আমি তো ভাবলাম তুমি আমাদের কথা একদম ভুলেই গেছো।
হ্যাঁ দাদাবাবু, সব কুশল মঙ্গল। অনেক দিন তোমাদের বাড়িতে আসা হয়নি, তাই ভাবলাম তোমাদের বাড়ি থেকে একটু ঘুরে আসি।
তা খুব ভালোই করেছো। পথে কোনো অসুবিধা হয়নি তো? অনেক দূর থেকে এলে একটু বিশ্রাম নাও, পরে কথা বলবো।
না না, পথে আসতে কোনো অসুবিধা হয়নি। ঠিক আছে দাদাবাবু, আমি এখন বিশ্রাম নেই, খাবার সময় কোথা হবে। অবস্থা খুব ভালো নয় দেখছি, এত দূর পথ এলাম, কোথায় বৌমা একটু জল দেবে, তা না ঘরে বসে আছে, খাবার সময় থেকে জব্দ করা শুরু করব।
তারপর তারা সবাই ভাত খেতে বসে পড়ল। আজকে তাদের বাড়িতে বিরিয়ানি হয়েছে। সুমনের মামা কি যেন একটা ভাবছে। তারপর ভাবতে ভাবতে বলল,
আজকের বিরিয়ানিটা খুব ভালো হয়েছে, এই রকম বিরিয়ানি আগে কখনো খাইনি। বৌমা, আজকে রান্নাটা কি তুমি করেছ?
না মামা, আমি আজকে রান্না করিনি, আমার শরীরটা খুব খারাপ তাই মা রান্না করেছে। তারপর তুমি আজকে আসছো বলে তাই মা রান্না করল।
আমি আসছি তুমি জানলে কি করে? তাছাড়া আমি আসছি, তোমার মা বাবা কেউই তো জানে না।
না, এমনি বললাম আন্দাজ করে। তারপর সুমনের মামা ভাবল,
এই মেয়ে ধুরন্ডার আছে, এর সামনে বুঝে শুনে পা ফেলতে হবে।
তারপর খাওয়া শেষ করে সুলেখা ও তার ভাই দুজনে মিলে সুমিকে ফাঁদে ফেলার প্ল্যান করছে। আরও জোরে জোরে বল যাতে বৌমা শুনতে পায়। বৌমার কানে কথাগুলো গেলে তাহলে তো আসবে। কে জানে আমাদের এই প্ল্যানটা কাজ করবে। পাশের ঘরে
কিনা।
আরে আমাদের যে 2 বিঘা জমিটা আছে।
ভাই বোন জায়গা জমি নিয়ে কি এত আলোচনা করছে, না কাছে গিয়ে শুনতে হবে কি ব্যাপার।
দিদি, এখন আমাদের টাকা পয়সার খুব দরকার, তাই বলছি বাবা যেই 5 বিঘা জমিটা আমাদের দুজনের নামে রেখে গিয়েছিল, ভাবছি ওটা এবার বিক্রি করে দেব। বাবা মারা যাবার সময় হুইল করে গিয়েছিল, ওই বিক্রি করে যা টাকা পয়সা হবে তা আমাদের ছেলে বা মেয়ে, না হলে বৌমা পাবে। আসলে আমি যাতে বিয়ে করি তাই এই হুইল তৈরি করেছিলেন। আমার তো ছেলে মেয়ে কেউ নেই, তাই ভাবছি তোর ছেলে বা বৌমার নামে লিখে দেব, যে আমার সাথে ভালো ব্যবহার করবে তার নামে লিখে দেব।
হ্যাঁ রে, বাবার হুইল অনুযায়ী আমরা ভাই বোন কেউ জায়গা সম্পত্তি পাব না, এর জন্য দায়ী তুই, যাতে তুই সম্পত্তির পাওয়ার লোভে বিয়ে করিস। কি আর করা যাবে, আমি ভাবছি আমার ছেলে ও বৌমার মধ্যে যে আমার সাথে ভালো ব্যবহার করবে তাকে আমি আমার ভাগের জায়গা সম্পত্তি সব দিয়ে দেব।
আমারও তো সাত কুলে কেউ নেই, তাই তোর ছেলে না হলে বৌমা সব সম্পত্তি পাবে। তুই ভেবে চিনতে দেখ কাকে দিবি।
বাহ, এ আমি কি শুনলাম, নিজের কানকেই বিশ্বাস হচ্ছে না। এত সুন্দর একটা সুযোগ মিস করা যাবে না। অনেক অনেক টাকা পাবো। যাই মাকে তাড়াতাড়ি খবরটা দেই। হ্যালো মা, কি বলছি শোনো, আমার শাশুড়ি তার বাপের বাড়ি থেকে অনেক জায়গা সম্পত্তি পাবে, তার সাথে মামা শ্বশুরের ও অনেক জায়গা জমি, হুইলে লিখা আছে তাদের ছেলে বা বৌমা পাবে। আমার শাশুড়ি বলছে আমাকে যে বেশি ভালোবাসবে তাকে সব দেব।
তুই এক কাজ কর, আজকে থেকে বাড়ির সব কাজ করবি, তোর শ্বশুরকে টাইমে ওষুধ খাওয়াবি, মাঝে মাঝে তোর শাশুড়ি পা ও টিপে দিবি।
হ্যাঁ মা, আজকে থেকে রান্না করা, জল আনা, বাজার করা, বাসন মাজা সব করব। এত সম্পত্তি একদম হাতছাড়া করা যাবে না।
ঠিক আছে, যেগুলো বললাম সব মন দিয়ে করিস। আমি কালকে তোর বাড়িতে যাব, গিয়ে বলে দেব আর কি কি করতে হবে। এখন রাখলাম।
কি গো, সকাল সকাল মিষ্টির হাঁড়ি নিয়ে কার সর্বনাশ করতে চললে?
মরণ, কথা বলার ছিরি দেখো, সর্বনাশ করতে যাব কেন? মেয়ের বাড়িতে যাচ্ছি একটা শুভ কাজে, সামনে কাল বিড়ালের মতো দাঁড়িয়ে পড়ল।
শুভ না অশুভ ভগবানই জানে। মেয়ের সংসারে আগুন না লাগিয়ে তুমি ছাড়বে না দেখছি। যাচ্ছ ভালো মুখে, আসার সময় মুখে চুন কালি মেখে না ফিরতে হয়। আরে বেয়াই, আসো আসো। কি গো বেয়াই, ভালো আছো তো? তা দাদা এলো না, তুমি একা একা চলে এলে? তাকে তো সঙ্গে আনতে পারতে।
হ্যাঁ, খুব ভালো আছি। আসলে বাড়িতে প্রচুর কাজ পড়ে আছে, তাই তোমার দাদা এলো না, আমাকে পাঠিয়ে দিল মেয়ের খোঁজ খবর নিতে।
তা খুব ভালোই করেছো, অনেকটা পথ এসেছো, ঘরে যাও, গিয়ে বিশ্রাম নেবে। তোমার মেয়ে ঘরেই আছে।
দিদি, আমি এখনই দেখে এলাম, বৌমার মাও এসে গেছে। জায়গা সম্পত্তির লোভে মাছ ধরার টোপটা ভালোই দিয়েছি বল।
হ্যাঁ, তুই টোপটা ভালোই দিয়েছিস, একেবারে এক ঢিলে দুই পাখি জব্দ। এবার মা মেয়ে হবে কুপোকাত। মা, তোমার এই আসার টাইম হলো, আমি সেই সকাল থেকে তোমার অপেক্ষা করছি, তুমি কখন আসবে? এত সব আনার কি দরকার ছিল?
দরকার আছে, না আনলে তোর শ্বশুর শাশুড়ি দেখলে কি বলবে, মেয়ের বাড়ি খালি হাতে চলে আসছে। শোন, মিষ্টিটা রাখ বলছি।
মিষ্টি রেখে আসছি, বলো এবার কি বলবে? খুব ভালো দেখে একটা বুদ্ধি দাও। দাঁড়াও, দরজাটা বন্ধ করে দেই, না হলে কেউ শুনতে পেয়ে যাবে।
মন দিয়ে শোন যা বলছি, তোর শাশুড়ির মন জগিয়ে চলবি সব সময়, কোনো কিছু বললে মুখ বুজে সহ্য করে নিবি। তোর শাশুড়ি কখন কি কাজ করছে লক্ষ্য রাখবি, কোনো কাজ করলে সঙ্গে সঙ্গে গিয়ে বলবি আমি করে দিচ্ছি, তুমি সরো, বুঝলি? এখন যা ওই মিষ্টিগুলো সবাইকে দিয়ে আয়, তারপর কখন কি করতে হবে বলে দেব।
বাবা, আমার মা এই মিষ্টিগুলো এনেছে, তুমি খেয়ে নাও, এই নাও ধরো। তারপর সুরেশ মনে মনে ভাবল,
কি হলো আজকে, কোন দিকে সূর্য উঠল যে বৌমা আমাকে মিষ্টি দিয়ে যাচ্ছে? অন্য দিন তো শুধু গাল দেই, মনে হয় মা আসতে ভদ্র সাজছে।
মা, মিষ্টি নাও, এই মিষ্টিগুলো তোমরা দুজন ভাগ করে খেয়ে নাও, এই নাও ধরো। তারপর থেকে সুমি বাড়ির সব কাজ করত, রান্না বান্না সবই, তার শাশুড়িকে কিছুই করতে দিত না। তারপরের দিন সকালবেলা তার শাশুড়ি থালা বাসন নিয়ে ধুতে যাচ্ছিল, তখন সুমি আসে সেইগুলো নিয়ে নিজে ধুতে লাগল। থালা বাসন ধোয়া হয়ে যেতে আবার তার শাশুড়ি ও শ্বশুরির জামা কাপড় কাচতে লাগল। জামা কাপড়গুলো বেশি নগরা হয়নি তাও ধুচ্ছে, কারণ তার শাশুড়ির মন জোগাতে হবে। জামা কাপড় ধুয়ে আবার জল আনতে চলে এলো। কিছুক্ষণ পরে আবার বাজারে বাজার করতে চলে এলো। সবাইকে কে আজকে ইলিশ খায়াবে, অবশ্য পয়সাটা তার মা দিয়েছে, জায়গা পেলে পরে আবার ওই পয়সা অসুল করে নেবে। তারপর সুমি তার শ্বশুরের কাছে এসে বলল, বাবা, তোমার ওষুধ খাবার টাইম হয়ে গেছে, ওষুধটা খেয়ে নাও। এইভাবে প্রায় 4 থেকে 5 মাস কেটে গেল। তারপর একদিন সকালবেলা,
দেখলি তো দিদি, বাড়ির বউ আবার কাজ করবে না, এমন একটা বুদ্ধি বের করলাম, মা মেয়ে দুজনেই একেবারে জব্দ হয়ে গেছে।
সব কিছু শুনে আসে সুমির মা সুমিকে বলল, সুমি, তোর শাশুড়ি ও মামা দুজন মিলে আমাদের ঠকিয়েছে, আমাদেরকে জায়গা জমির লোভ দেখিয়ে সব কাজ করিয়ে নিয়েছে। মনে হয় আমরা খুব বড় একটা ভুল করেছি, তাই ভগবান আমাদের শাস্তি দিল। অসহায় বাবা ও মাকে খুব কষ্ট দিয়েছিস আগে, আর এই কূট বুদ্ধিগুলো আমি সব দিয়েছিল, তাই ভগবান দুজনকেই শাস্তি দিল।
হ্যাঁ মা, আমি শ্বশুর শাশুড়িকে কষ্ট দিয়ে খুব পাপ কাজ করেছি, তাই আজকে ভগবান আমার সাথে এই রকম করল।
সুমি, আমি তোকে কোনোদিন ভালো বুদ্ধি দেইনি, আজকে একটা ভালো বুদ্ধি দিচ্ছি শোন। তোর শ্বশুর শাশুড়ির কাছে গিয়ে ক্ষমা চেয়ে নে, আমি বাড়ি চললাম।
মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি না জেনে শুনে তোমাকে অনেক ছোট বড় কথা বলেছি, তোমার ওপর অনেক অত্যাচার করেছি, আমি আমার ভুল বুঝতে পেরেছি।
কেঁদো না বৌমা, কেঁদো না, মানুষ মাত্রই ভুল করে, আবার সেই মানুষ ভুল শুধরে নেয়। তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছ আমি তাতেই খুশি। আমি তোমাকে ক্ষমা করে দিলাম। তুমি আমার ঘরের লক্ষ্মী, তোমাকেও অনেক ঠকিয়েছি, তুমিও আমাকে ক্ষমা করে দিও। এখন বাড়িতে গিয়ে একটু বিশ্রাম নাও। আজকে থেকে আমাদের মধ্যে আর কোনো ঝগড়া ঝাঁটি নয়, ঠিক আছে বৌমা? কিছুক্ষণ পর সুমি ঘরে আসে, মন খারাপ করে বসে বসে কি যেন ভাবছে। তারপর সুমন এসে বলল,
এই নাও সুমি, তোমার জন্য একটা ভালো দেখে শাড়ি নিয়ে এলাম, দেখো দেখি তোমার শাড়িটা পছন্দ হয়েছে কিনা। মা আমাকে ফোন করে বলল তুমি তোমার ভুল বুঝতে পেরেছ, তাই আমিও আবার ফিরে এলাম।
হ্যাঁ গো, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আর তোমার সাথে কোনো দিন ঝগড়া করব না। আজকে থেকে আমরা দুজন মিলে মিশে থাকব।
হ্যাঁ, আমি ও তোমার সাথে কোনো দিন ঝগড়া করব না। শোনো, I love you, আমি তোমাকে খুব ভালোবাসি।
কি যে বলো না, সবাই দেখছে তো, আমার বুঝি লজ্জা করে না? তুমিও না একদম যা তা। I love you two জান, আমি তোমাকে খুব ভালোবাসি, হি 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 হি। তারপর থেকে তারা সবাই মিলে মিশে থাকতে লাগলো। তাদের বাড়িতে আর কোনো দিন ঝগড়া গণ্ডগোল কিছুই হতো না। তাহলে বন্ধুরা, এই ভিডিও দেখে আমরা কি শিখলাম? বাবা ও মাকে কষ্ট দিলে পরে সেই কষ্ট আমাদেরকেই ঘুরে পেতে হবে। আর অতি লোভে তাঁতি মরে। ভগবান ও ওপর থেকে দেখছেন, তুমি যার সাথে যেমন ব্যবহার করবে ঠিক তত তাই তোমাকে ফেরত দেবে, সে আগে হোক বা পরে। তাই সবাই বাবা ও মা কিংবা শ্বশুর শাশুড়িকে সবাই ভালোবাসুন, তারাই হলো আমাদের ভগবান। আজকে ভিডিওটা এইটুকু। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দাও। কোথাও ভুল থাকলে কমেন্ট করে জানাবে। এই রকম পদুমখানা গ্রামের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের kids bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমাদের পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। ধন্যবাদ।